নমস্কার বন্ধুরা, আমি পূজা, আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ আলু সয়াবিন পনিরের একটি অসাধারণ রেসিপি, যা খেতে হয় মানে খুবই সুস্বাদু। তো নিরামিষ দিনগুলিতে এগুলো এটি অনায়াসে বানাতে পারবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো চলো শুরু করা যাক। এখানে আমি একশো গ্রাম পনির ছোট্ট ছোট্ট করে কিউব আকারে কেটে নিয়েছি। আর হ্যাঁ, পনিরটা আমি বাড়িতেই পেতেছিলাম, তোমরা চাইলে কিনে আনতে পারো। আর তারপরে সয়াবিনটা নিয়ে ভালো করে আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এই যে আলু নিয়েছি তরকারির জন্য, ছোট্ট ছোট্ট কিউব আকারে কেটে নিয়েছি, আর সয়াবিনটা ছেঁকে রেখেছি। এবার আমি কড়াইতে তেল গরম করে কেটে রাখা পনিরগুলোতে নুন আর অল্প হলুদ মাখিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পনিরটা বেশি জোর হাতে খুন্তি দিয়ে নাড়া যাবে না, কারণ পনিরটা খুবই নরম হয়, তাই হালকা হাতে সামান্য নেড়ে চেড়ে লাল লাল করে পনিরটা ভেজে নেবো। এবার ওই একই তেলে আমি ছেঁকে রাখা সয়াবিনগুলোতে লবণ আর হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। সয়াবিনটা লাল লাল হয়ে গেলে সয়াবিন তুলে নিয়ে ওই একই তেলে আমি ছোটো ছোটো করে তরকারির জন্য কেটে রাখা আলু সামান্য অল্প একটু হলুদ আর লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। তো নিরামিষ দিনগুলিতে বাড়িতে এভাবে পনির আলুর সাথে সয়াবিন দিয়ে একবার রান্না করে দেখুন, খেতে সত্যিই খুব ভালো হয় আর আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। বাড়িতে একবার অবশ্যই এভাবে রান্না করে দেখবেন। তো আলুটা ভাজা হয়ে গেলে আলু তুলে নিয়ে ওর সাথে আর একটু তেল যোগ করে ওতে আমি ফোড়ন দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, হাফ চামচ মৌরি আর হাফ চামচ গোটা জিরে দিয়ে ফোড়নগুলো ভালো করে ভেজে নেব। বেশ হালকা হাতে ফোড়নগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। তোমরা চাইলে এখানে টমেটো পেস্টও দিতে পারো। তো আমি এখানে টমেটো কুচি দিয়েছি, দিয়ে ভালো করে টমেটো কুচিটা ভেজে নেবো। টমেটোটা ভাজা হয়ে গেলে ওতে আমি দিয়ে দিয়েছি আদা বাটা। আদাটা পুরো মিহি করে বাটা যাবে না, হালকা একটু গোটা গোটা থাকবে আদা বাটা, আর পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো আর সামান্য একটু জল দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। মশলাগুলো কষাতে কষাতে যখন মশলাগুলো থেকে তেল ছাড়তে শুরু করবে আর আদার কাঁচা গন্ধটা চলে যাবে, তখন আমি এতে আগে থেকে ভেজে রাখা আলু আর সয়াবিন দিয়ে ভালো করে আবার মশলাগুলোর সাথে মিশিয়ে নেব, নিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে এতে আমি তরকারিতে পরিমাণ মতো জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা অবস্থায় ছেড়ে দেবো যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। ঢাকা খুলে আলুটা সিদ্ধ হয়েছে কিনা দেখে আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে তরকারির সাথে মিশিয়ে নিচ্ছি। তো আলুগুলো আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, তরকারিটা আমার প্রায় পুরোপুরি রেডি। এবার আমি উপর থেকে গরম মশলা ছড়িয়ে ভালো করে আবার তরকারিগুলোর সাথে মিশিয়ে তরকারিটা নামিয়ে নেব। ব্যাস, আজকের রেসিপিটা এই অবধি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো বাড়িতে নিরামিষ দিনগুলোতে এভাবে একবার রান্না করে দেখবেন, খেতে এটি খুবই সুস্বাদু হয়। এটি ভাত অথবা রুটি সব কিছুর সাথেই খাওয়া যাবে। আবার দেখা হবে কাল অন্য রেসিপির সাথে। ততক্ষণ সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবে।